মা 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 গো।
এই জায়গাটা অনেকে Birbhum এ অনেকের মতে ভৌতিক, কারণ হচ্ছে এই জায়গাটায় একটা বহুদিন আগে একটা অনাথ আশ্রম ছিল।
দেখে ট্রেন আছে
সেই অনাথ আশ্রমটা
জানি তো। অনেক thank you, তোমরাই দেশের অরিজিনাল সোলজার, অরিজিনাল সৈনিক, তোমাদের জন্য আমরা খেতে পাচ্ছি, এটা সত্যি কথা।
তোমাদের জন্য খেতে পাচ্ছি।
তো বন্ধুরা কেউ জানে না যে আমি ওদের সাথে তারাপীঠ যাব। তো আমি কালকে রাতে বলেছিলাম যে আমি যাব না। অ্যাকচুয়ালি আজকে আমার জন্মদিন, তো বাড়ি থেকে একটু প্রবলেম হচ্ছিল, অনেক পকিয়ে পাকিয়ে এসেছি। দেখা যাক, ওরা এলে তো একদম সারপ্রাইজ হয়ে যাবে আজকে যে কী হলো ভাই তুই হঠাৎ সকালবেলা এখানে করতে গেলি। প্রথমে তো খিস্তি খাবো হয়তো। আজকের দিনের আমাদের দ্বিতীয় টোল পালশিট। তো আমাদের প্রথম টোল ছিল ডানকুনি, ওর মধ্যে দিয়ে গলতে হবে, মানে বড় গাড়ি এখান দিয়ে গলতে পারবে না, তাই তো? কত কাটে?
একশো পনেরো
একশো পনেরো। আর ডানকুনিটা কত কাটলো?
পঁচাত্তর।
আচ্ছা, গুড মর্নিং, শুভ সকাল। গৌরব দাসের ডেলি ব্লগ ইউটিউব চ্যানেলের আরও একটা নতুন ফ্রেশ ভিডিওয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমি গৌরব, Kolkata রাস্তায় বাইক ট্যাক্সি চালাই। তবে আজকের এই ভিডিওটা কিন্তু বাইক ট্যাক্সি নিয়ে নয়। আজকের এই দিনটা আমার কাছে খুবই স্পেশাল। তো এই স্পেশাল দিনে আজ আমরা বন্ধুরা মিলে রওনা দিয়েছি তারাপীঠের উদ্দেশ্যে। তবে আমাদের উদ্দেশ্য কিন্তু শুধু তারাপীঠ নয়, তারাপীঠের সাথে আমরা আরও কিছু জায়গায় যাব। তো সে সব কিছু আমি আপনাদেরকে দেখাতে থাকবো এই ভিডিওর মধ্যে। তো ভিডিওটা কিন্তু বন্ধুরা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তো ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। আশা করছি আপনাদের সবার অনেক ভালো লাগবে। তো এখন আমরা ব্রেকফাস্টের জন্য দাঁড়িয়েছি বর্ধমানের একশো আট শিব মন্দির পার করে। ব্যাকে দেখতে পাচ্ছেন হোটেল খোয়াই, খুব সুন্দর দারুণ সাজানো জায়গা। ব্রেকফাস্ট চলে এসছে টেবিলে টেবিলে। ভাই কেমন
সত্যি আশা করি খুব ভালো।
টেস্ট? ভালো। এই আমাদের পুরো গ্যাং টিফিন খেতে বসেছে। এখন কেউ বেশি কথা বলছে না, টিফিন খাচ্ছে তো একটু এনার্জি পেয়ে যাক, তারপরে দেখাবে খেলা কাকে বলে। আরে খেলা তো হবে ভাই তারাপীঠে। ভালো করে মোচ, ভালো করে মোচ।
ঠিক আছে স্যার, ওকে।
হ্যাঁ হ্যাঁ ভালো করে মোচ। ওটো ওটো। ও একবার রেস্টুরেন্টটাই তো দেখানো হয়নি, মানে ধাবাটা দেখানো হয়নি। অসাধারণ ডেকোরেশন, আমাদের তো খুব ভালোই লাগলো। বেশ কাঠের পুরো স্ট্রাকচার দিয়ে তৈরি। তো এখন আমরা শান্তিনিকেতনে রয়েছি। তো বাদিকে বিশ্বভারতী ক্যাম্পাস, দেখো সেই বিশাল বটগাছ দেখা যাচ্ছে। কতটা দেখাতে পারছি আমি বুঝতে পারছি না, তবে জুম করে দেখালাম। এই রাস্তাটা আমরা চুজ করেছি কারণ ওদিকের রাস্তাগুলো সব খারাপ বলছে।
আস্তে আস্তে দেখে দেখে যেন না লাগে। টাটা। অপরূপ দৃশ্য, নিচ থেকে কোপাই নদী বয়ে চলেছে আর উপর থেকে রেলগাড়ি ছুটে চলেছে। এ ছাগল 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 ছাগল। ভাই এটা কোন সিঁড়ি? স্বর্গের সিঁড়ি না তো?
না,
আচ্ছা, অ্যাপেলের সিঁড়ি। সিনিক বিউটি অসাধারণ, অসাম লাগছে, অসাম লাগছে, দারুণ।
সিউড়ি রাস্তায় চলে গেলি কেন?
এই
আরে আমি কি গাড়ি ঘুরিয়েছিলাম তখন তোরাও গাড়ি ঘুরিয়েছিস?
বল হোয়াটসঅ্যাপে লোকেশন পাঠাচ্ছি, হোয়াটসঅ্যাপে লোকেশন পাঠাচ্ছি বল, ওই লোকেশন ফলো করে আসতে বল।
হ্যালো,
তুই বল না শুভঙ্করের ফোনে লোকেশন পাঠাচ্ছি। টিটিক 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 টিটিক। এই হাম্বা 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 রাম্বা রাম্বা গৌড় গড়ে গাম্বা গাম্বা। লাগছে কিন্তু দারুণ, অসাধারণ ভিউ।
এই যে জায়গাটা দেখলেন, এই জায়গাটা অনেকে Birbhum এ অনেকের মতে ভৌতিক। কারণ হচ্ছে
দেখে ট্রেন আছে
এই জায়গাটায় একটা বহুদিন আগে একটা অনাথ আশ্রম ছিল। সেই অনাথ আশ্রমটা,
জানি তো। ওই জায়গাটার ব্যাপারে বলতে বলতে এই একটা কিছু হয়ে গেল, দেখলি তো, ফট করে গাড়ির চাকাটা আমাদের এরকম পড়ে গেল ড্রেনে,
আমি এটাই বলছিলাম যে এই জায়গাটার একটা ভৌতিক ব্যাপার রয়েছে। ব্যাপারটা হচ্ছে বহুকাল আগে এখানে একটা আশ্রম ছিল, অনাথ আশ্রম। সেই অনাথ আশ্রমে একটা বাচ্চা জন্ডিস হয়ে মারা যায়। তো এখানকার লোকাল লোক সেইটাকে একটা খারাপ কিছু দিয়ে যে কোনোভাবে অন্য কোনোভাবে মারা গেছে বলে আশ্রমটাকে বন্ধ করে দেয়। তারপর থেকে যখনই এই জায়গাটা দিয়ে কেউ না কেউ পাস করে, যা কিছু না কিছু একটা প্রবলেম হয়ই। তো এই জায়গাটা আজ পর্যন্ত কেউ শুধরাতে পারেনি। খুব রিসেন্ট কনস্টেবলের সাথেও এই ঘটনাটা ঘটেছে। তো আমি শুনে জাস্ট গল্পটা বলছিলাম গাড়িতে আমার বন্ধুদের, আর তার মধ্যেই আমার একটা অঘটন ঘটে গেল। অঘটন বলতে বিরাট কিছু হয়নি, জাস্ট চাকাটা একটু সাইডে ড্রেনে নেমে।
ড্রেনে নেমে গেছিলো। সো একটা ছোট্ট হল্ট নিয়েছিলাম আমরা এই একটা সুন্দর পরিবেশের মধ্যে। দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা, আমাদের গাড়ি সব দাঁড়িয়ে রয়েছে, একটা দুটো তিনটে চারটে। সবাই একটু রেস্ট নিচ্ছি, একটু জল খেয়ে নিচ্ছি। তো এবারে দেখা হবে একদম সরাসরি মায়ের মন্দিরে, মায়ের দর্শন দেব একদম সরাসরি তারাপীঠে মায়ের মন্দিরে দেখা হচ্ছে।
জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা।
তো এখন একটু ডালা রেডি করে নিলাম, এখানে পুজো দেবো। একটু লাইনটা দেখে নাও, প্রচুর লাইন পড়েছে এখানে, প্রচুর লাইন আছে। তো আমি ঠিক করলাম যে নাট মন্দির থেকে পুজো দেবো। একটা লাইন আছে পাঁচশো টাকার আর একটা জেনারেল। তো পাঁচশো টাকা দেওয়ার তো কোনো প্রশ্নই উঠছে না, গরিব মানুষকে খাইয়ে দেবো তাও আচ্ছা, কিন্তু পাঁচশো টাকা দিয়ে মায়ের কাছে যাওয়ার আমার এই মুহূর্তে কোনো ইচ্ছা নেই। এই যে আমাদের দাদা সামনে যাচ্ছে, বুলেট দা পুজো দিয়ে দেবে নাট মন্দির থেকে। কৃষ্ণ নমো বিষ্ণু নমো।
নমো বিষ্ণু নমো।
নাট মন্দিরে আছি এখন, প্রচুর ভিড় এখানটা, অনেক লোক দাঁড়িয়ে আছে। তো আমি একটু জুম করে চেষ্টা করব দেখানোর।
সবার মুখে একটাই কথা শুধু, Joy Maa Tara. আমি মন্দির চত্বরটা একবার আপনাদেরকে পুরোটা ঘুরিয়ে দিচ্ছি। আচ্ছা, মায়ের মন্দির আমি একবার জুম করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। বুলেট দা, আমরা প্রত্যেক বছর এখানে আসি আর শুধু বুলেট দার দোকানেই আসি। একদম মন্দির জাস্ট এখানে দেখা যাচ্ছে, পেছনের গেট মানে দু নম্বর গেট যেটা, এ দেখো এখানে মন্দির দেখা যাচ্ছে। আর দাদার দোকান হচ্ছে একমাত্র একদম এইখানে, একদম কাছে। তো আমি ডেসক্রিপশান বক্সে ফোন নাম্বার দিয়ে দেবো, তোমরা যদি কখনো আসো। দোকানের নামটা একবার দেখিয়ে দিচ্ছি আমি, দেখো লজ পূজারিনী। বন্ধুরা, দুপুরবেলা আমরা হোটেলে এসে ফ্রেশ হয়ে আবার আমরা বেরিয়ে পড়েছি। সো আমরা এখন Birbhum এর তারাপীঠে এসে যাচ্ছি ঝাড়খণ্ডে। Birbhum থেকে ঝাড়খণ্ড, মানে পশ্চিমবঙ্গের Birbhum থেকে আমরা যাচ্ছি ঝাড়খণ্ডে। হ্যাঁ, আমি সত্যি বলছি, আপনারা হয়তো বিশ্বাস করছেন না আমার কথা। দারুণ লাগছে, অসাধারণ। আমরা চয়নদাকে বুক করেছি। চয়নদা, আমরা তো আসি প্রায় প্রত্যেক বছরই আসি, বাট আমার এবছর মানে ক্যামেরা কেনার পর প্রথম, তাই আপনাদের সাথে প্রথমবারের মতো শেয়ার করছি। বাট আমরা প্রত্যেক বছরই আসি এখানে। আর এখানে শুধু মায়ের পুজো দিতে নয়, আমরা এখানে আসি আর একটা বিশেষ উদ্দেশ্যে আসি। তো এই বিশেষ উদ্দেশ্যটা কি আমি সেটা আপনাদেরকে কালকে বলবো। এই চয়নদার ফোন নাম্বার আমি দিয়ে দেবো ভিডিও ডেসক্রিপশান বক্সে। তো তোমাদের যদি কারুর এর দরকার হয় যে এরকম ভরসাযোগ্য একটা একজন দাদার, যে তোমার কোনো ক্ষতি করবে না, উল্টে তোমার সাথে সবসময় থাকবে, তোমাকে হেল্প করবে, সাহায্য করবে যে কোনো বিপদে আপদে, তো চয়নদার নাম্বারটা তোমরা রেখে নিতে পারো বা ডেসক্রিপশান বক্স থেকে একবার দেখে নাও। এখন যাচ্ছি কোথায় একটু বললে খুব ভালো হয় আমার দর্শক বন্ধুদের, আমি চাই তুই বল।
আমরা এখন যাচ্ছি ঝাড়খণ্ডের মৌলিক্ষা মন্দিরে, খুবই বিখ্যাত মন্দির। স্থানীয় লোকেরা এই মন্দিরটিকে জানে মৌলুটি মায়ের মন্দির বলে।
মৌলুটি মায়ের মন্দির
তাই পশ্চিমবঙ্গের Birbhum থেকে ঝাড়খণ্ডের মৌলিক্ষা মন্দির খুবই কাছাকাছি, বর্ডার লাগোয়া এলাকা। এক রাজ্য থেকে আরেক রাজ্যে খুব খুব শর্ট ডিস্টেন্সে খুব শর্ট ডিস্টেন্সে পৌঁছে যাওয়া যায়, ওই আঠেরো থেকে কুড়ি কিলোমিটারের মধ্যেই পড়ে।
মাত্র সতেরো থেকে আঠারো কিলোমিটার, মানে এটা একটা সাইট সিন হতে পারে, তাই তো?
একদম খুব ভালো সাইট সিন, আপনারা আসুন।
তারাপীঠের তারাপীঠের একটা সাইট সিন হতে পারে।
তারাপীঠের থেকে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবেন এই সাইট সিন করতে, খুবই ভালো জায়গা।
দেখুন চারিদিকে যেখানে দেখতে পাবেন শুধু সবুজ আর সবুজ, অন্য কোনো কিছু আপনাদের চোখে পড়বে না। দেখুন চারিদিকে শুধু সবুজ আর সবুজ, তালবাগান, আর তার নিচে শয়ে শয়ে গরু চড়ে বেড়াচ্ছে, ঘাস খাচ্ছে, দারুণ পরিবেশ।
বড় ইউক্যালিপটাস গুলো এগুলো সব কিন্তু বসিয়েছে, এই যে এগুলো
একটা আলাদা আলাদা দৃশ্য।
মানে এগুলো সব বড় হবে ইউক্যালিপটাস গুলো,
সব বড় হবে, এগুলো বসিয়েছে সব, আরো ঘন ছিল
এটা আরো ঘন ছিল, আরো ঘন ছিল, আমরা যখন আসতাম আরো ঘন ছিল, মানে পরিবেশটা আলাদা ছিল ভাই।
এগুলো কিন্তু সব বসানো, ভাবিস না এমনি এমনি এগুলো বসিয়েছে।
এখনো যা আছে সেগুলো হচ্ছে
ওই দেখ ওইদিকে দেখ, সেম সব পুরো ইউক্যালিপটাস বসানো।
না, কিছু কিছু খুঁজে পাবি, কিছু কিছু খুঁজে পাবি,
মানে এখানে এলে কিন্তু অরিজিনালি বোঝা যায় পরিবেশ কি জিনিস।
পরিবেশের সঙ্গে বেশি যাবি আর কিছু।
আর আমাদের Kolkata য় এরকম জমি পেলে কবে ফ্ল্যাট করে দেবে, বেচে দেবে। আমরা মৌলিক্ষা মায়ের মন্দিরে এসে গেছি। মৌলিক্ষা মন্দির লেখা আছে, কি সুন্দর স্থাপত্য, অসাধারণ লাগছে। গণপতি বাপ্পার ছবি এক, তার ওপরে মৌলিক্ষা মায়ের ছবি, তার ওপরে হচ্ছে আমাদের ভোলে বাবার ছবি, পার্বতীকে কাঁধে নিয়ে দাঁড়িয়ে আছে।
পার্বতীকে কাঁধে নিয়ে দাঁড়িয়ে আছে।
ওম নমঃ শিবায়। চারজন মিলে একটা ডালা নিয়েছি, পুজোর ডালা। তো এখন আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করছি।
এই জায়গাটার নাম হচ্ছে মলুটি, জায়গাটার নাম হচ্ছে মলুটি, ওই জন্য সবাই বলে মলুটি।
মলুটি, জয় তারা, জয় মা, জয় মা, জয় মা, Joy Maa Tara, Joy Maa Tara. কোনো সময় কাউকে কিছু খাওয়ায় না, আমরা কিছু চাইলে কিছু খাওয়ায় না। আর এখন মন্দিরে এসে ছাগলের প্রতি প্রেম বেড়েছে, ছাগলকে খাওয়াচ্ছে। কুরকুরে খাবি? একটা করে ক্যাডবেরি খাওয়াতে পারি, একটা করে ক্যাডবেরি, ঠিক আছে? খুশি তো? একটা করে ক্যাডবেরি, ঠিক আছে? তুই তো ক্যাডবেরি খাবি না মনে হচ্ছে, তুই কি কি খাবি বল? তোকে কি কুরকুরে? আমার জীবন, আমার জীবন কুরকুরে হয়ে গেছে। চল ক্যাডবেরি চ। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওইটা ওইটা দিয়ে দাও। ভালো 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 খেতে। তোর নাম কি রে? কি কি একবার বল, জোরে বল, জোরে বল, বল বল।
লুপারে আসবা।
ওয়াও। চাষটা হচ্ছে দেখতে পাচ্ছি বিস্তর এলাকা জুড়ে। তো এটা এখন কোন সময়ের ফসল আপনারা বপন করছেন, আর এর আগে কোন ফসলটা আপনারা তুলেছেন, এটা যদি আমাদেরকে একটু বলেন খুব ভালো হয়।
আমাদের ধান চাষ হচ্ছে, এরপরে হবে রবি শস্য ফসল,
আচ্ছা,
শীতের ফসল,
শীতের ফসল, সর্ষে এগুলো নাকি?
সরষে, গম
আচ্ছা,
সরষে, গম, কলাই,
এগুলো।
তারপরে আবার বড় ধান আসবে।
আর এর আগে কোনটা তুললে তোমরা? এর আগে যেটা হয়েছে
এর আগে এর আগে তুলেছি তিল।
তিল।
হ্যাঁ,
আচ্ছা
এরকম ঝিঙে, শশা এইসব চলছে, যেমন হচ্ছে
এর আগে তিল। আর সবজি যেরকম আপনার শসা, ঝিঙে, তিতকরলা, এসব
আচ্ছা,
খুঁড়ো, ডিংলিয়া।
চাষ তিনটে ধান হয়, আউশ, আমন, বড়।
হ্যাঁ সেটা আমরা জানি।
এখন আমাদের বড় চাষ, বড় চাষ হচ্ছে।
এখন বড় চাষ হচ্ছে, আউশ আমনের হয়ে গেছে।
আউশ আমন হয়ে গেছে, এখন বড় চাষ হচ্ছে।
চলো দাদারা, অনেক thank you, তোমরাই দেশের অরিজিনাল সোলজার, অরিজিনাল সৈনিক, তোমাদের জন্য আমরা খেতে পাচ্ছি, এটা সত্যি কথা।
তোমাদের জন্য খেতে পাচ্ছি।
বিদায় নেওয়ার পালা ঝাড়খণ্ড থেকে। এখন আমরা ঝাড়খণ্ড ছেড়ে আবার আমাদের পশ্চিমবঙ্গের Birbhum এ ঢুকে যাচ্ছি। সুন্দর গ্রিনারি এখানে, চারিদিক শুধু সবুজ আর সবুজ। সবুজ ছাড়া আপনার চোখে কিছু পড়বে না, এটুকু বলতে পারি। সবুজ ছাড়া আপনার চোখে কিছু পড়বে না, আর যদি কিছু পড়ে থাকে সেটা হচ্ছে এখানকার মানুষের ভালোবাসা।